আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো আমার বকবকানি শুরু করি। এই যে দেখো পেঁয়াজ কাটতেছি। আজকে মাছ প্রথম ভাবছিলাম মাছ বোনা করব, এখন না থাক, মাছ বোনা করব না, ইয়ে করি, এই ঢেঁড়সের তরকারি রান্না করে ফেলবো। তার জন্য পেঁয়াজ অনেকগুলো ভিজিয়ে ফেলেছি। তো সবগুলো যখন ভিজাইছি সবগুলো এই পড়লে রেখে দেবো ফ্রিজে। আর দেখেন এমনি কি করতেছে, পানি পাইলে যেন ওই স্বর্গ পায়লা। পানির মাঝে দুইটা ওর খেলতে অনেক ভালো লাগে। পানি নিয়ে হাতাহাতি করে আমি ওরা পেঁয়াজ দিতেছি না, পেঁয়াজটা ফালাই দেয়, ও পানি দেয়, কত জায়গায় লুকাইতেছি। পেঁয়াজ কুচিগুলোর এক সাইডে রাখছি, পেঁয়াজগুলোর এক সাইডে রাখছি, দুই সাইডে দুইটা রাইখা ওরে নিয়ে বসে করতেছি। তো দেখো ওরা কি করে, দুই ভাই এক ভাইয়ের সামনে বসে বসে ইয়া করতেছে, একিনে বিস্কিট নিয়া। আর এমিনে দেখেন আমার সাথে কি করতেছে, পারাপারি করতেছে। আমি যে মানে যেই দিকেই রাখতেছি ওই দিকেই যাচ্ছে, ওই দিকেই যাচ্ছে। ওই যে দেখেন, আর একজন ওই যে ওই পাশে বসে বিস্কিট খাচ্ছে। দেখছেন কত খুশি, পানি ধরলে যেন অনেক খুশি। আর একিনে এখন আসতে এমনি ওই পাশে গেছে গে, একিনে বলো আম্মু তুমি বিস্কিট খাও, তুমি কাজ করতেছো, আমি তোমাকে দিই। এই যে ও কাঁটা চামচ দিয়ে বিস্কিট খাইতেছে। দেন অদ্ভুত কি, কাঁটা চামচ দিয়ে বিস্কিট খায়। আম্মু তুমি যখন তরকারি কাটতেছো তাহলে আমার মতো তুমি চামচ দিয়ে খাও নাও। আবার ও যেটা দেয় এটা না খাইলে ওর রাগ করে, হ্যাঁ তুমি আমারটা খাও না, আমি দিয়েছি, তুমি খাও খাও। পরে কি করবো, পরে খাইলাম, কারণ আজকে নাস্তা করতে করতে একটু দেরি হবে, রান্না করে পরে খাবো। আম্মা ওই দিক দিয়ে কালকে রাত্রে মাছ আনছিল, ওই মাছগুলা বের করছে, বের করে ওইগুলো ভিজাইছে, ভিজিয়ে রাখছে ডুলার জন্য। ওইগুলো ধুইবে, গুছাবে, ইয়ে করবে। তো আম্মা ওইদিকে মাছগুলোরে সাইজ করতেছে, আর আমি এদিক দিয়ে বসে ঢেঁড়স আলু এগুলো কেটে নিচ্ছি, তরকারিটা বসায় দেবো। এই যা দেখো কাটা শেষ। চলো তাহলে এইগুলো পাকঘরে রেখে এসে আবার এইগুলো ময়লাগুলা পরিষ্কার করতে হবে। এই যে দেখো ময়লাগুলো এখানে এই ফ্লোরে ফেলছি, কারণ এমনি পানি ফেলায় বইরা ফেলাইছে, পানির আগে মুছতে পরে আবার হাত ধুয়ে এসে তরকারিটা কুটলাম। এখন ময়লাগুলো ফেলে দিব। তো চলো আম্মা সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে, মাছগুলো নিয়ে আসি। মাছগুলো এই যে তেলাপিয়া মাছ আনছে আর রুই মাছ আনছে, মনে হয় 7 কেজি না 8 কেজি মাছ আনছে। ওইগুলো সবগুলো আম্মা একটা একটা করে ধুইয়া পরিষ্কার করলো, কাটতে আনছিল, কারণ আম্মা অসুস্থ আর আমি তো নিয়ে আমি মাছ করতে পারি না এমনিতে, তার জন্য এবারকার মাছ কুটে আনছে। কারণ ওই দিন দেখছে অনেক কষ্ট হয়েছে মাছ কুটতে, তার লাগি আজকে মাছ কুটতে আনছে। তো চলো মাছগুলা মাখায় নিয়ে হলুদ মরিচ দিয়া।
চলো কিচিং রুমে চলে আসছি। পাকঘরের যে জিনিসগুলো, টুকটাক জিনিসগুলো, এগুলা রেডি করে সরাইয়া রাখবো। চুলার উপরে ভাতগুলো আছে, ভাতগুলো নামানো হয় নাই, ভাত রান্না হয়ে গেছে, গরম ভাত। আগের কিছু ভাত আসছিল, ওইগুলা অন্য পাতিলে, আগের পাতিলে ওই পাশে ভাতগুলো, আর এইগুলো এখনের ভাত, কারণ দুপুরের বুঝে একবার রান্না করে ফেলেছি। তো ভাতগুলো এগের ভিতরে গুছিয়ে রাখি, রাখাই যে এখানে যা টুকটাক আছে এগুলো একটু সরাইতে হবে, কারণ আমার রান্নার সময় জায়গাটা একটু ফিল আপ থাকলে আমার রান্না না করতে অসুবিধা হয়। তো বাটির মাঝে মাছগুলো নিয়ে নিলাম, মশলা দিতে হবে। আম্মা ভালো করে মাছগুলো ধুইছে, মানে একবারে ফুল ক্লিন করে ধুয়ে লেগেছে, কারণ পরে ফ্রিজ থেকে বের করবে আর একটু ভিজিয়ে রেখে একটা খোলন দিয়ে নিয়ে যাতে রান্না করা যায়, কারণ পরে ধুইলে অত সুবিধা হয় না, তার জন্য আগে একবারে ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে একবারে ধুয়ে রাখে। তো এই যে দেখো হলুদ মরিচ দিয়ে মাখায় নিচ্ছি। এখানে আসার পর থেকে আমার বেশি রান্না করা লাগে না, হঠাৎ মাঝে সাঝে রান্না করি, আর অগো দুই ভাইয়ের পিছনে খাটি, কারণ এখানে আম্মাই রান্না করে। আজকে তো আম্মা একটু মাছগুলো ধুইতে ধুইতে অনেক দেরি হয়ে যাবে, তাই ভাবলাম আমি রান্নাটা বসায় দিই। তার জন্য এই যে দেখো কড়াইটা বসায় দিলাম, সবগুলো ধোয়াই এখানে রেগের ভিতরে কিছুক্ষণ আগে আম্মা ধুয়ে মুয়ে সব এখানে রেখে গেছে, পানিটা ঝরছে। এখন ভাবলাম থাক এখন খোলানো লাগবো না, বসায় দিই, মাত্রই তো ধুয়ে ধুয়ে গেছে। ওই যে দেখেন এখানে কি করে একটু পর পর দেখবো ফ্রিজে কি রাখছে নানু। ফ্রিজে এখন কিছু রাখে নাই বর্তমানে, শুধু ডিম আছে ফ্রিজে। ও তারপর এসে এসে দেখে, আবার দেখে আমি কি করতেছি, বলতেছে আম্মু তুমি কি করতেছো, এগুলা কি আমার জন্য কিছু করতেছো? বললাম না বাবা, এগুলা মাছ, মাছ ভাজি করি, মাছ ভাজি করে রান্না করব, তুমি খাইও। ও না আমি মাছ খাই না। ও কিছুদিন ধরে কিসের জন্য জানি মাছ খাইতে চাইতেছে না, তো মাঝে সাঝে বাইল বুল দিয়া খাওয়াই, এখন খাইতে চায় না মাছটা। আগে চিকেনটা খাইতো, এখন চিকেনটাও বেশি একটা খায় না হঠাৎ। ওরে দিলেই যেন ওর কীরকম রুচিটা ফিরে যায়। ও আবার অনেকদিন দুই কয়েকদিন গেপ যায়, তারপরে আবার খায়, এরকম করে কয় আমাকে হলুদ ভাজি করে দাও, এরকম করে কথা বলে। তো দেখো মাছগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে। মাছগুলো বাছতে দিয়ে এমিনা কান্না করতেছে, এমনকি যায় নিব, তো হাতটা ধুয়ে নিলাম। চলো যাই যে এমনকি নিয়ে আসি, যাই এমনকি নিয়ে আসলাম। তো এসে দেখি মাছ এক সাইড হয়ে গেছে। তো দেখো আরেক উল্টে দিচ্ছি এক হাতে। তো দেখেন কি করতেছে, দেখতেছে আমি কি করি, এক হাতে আমি আবার উল্টাইতে পারি না, কত কষ্ট করে দেখো উল্টাইতেছি।
তো অনেকটা হয়ে গেছে, মাছটা পুড়ে যাচ্ছে, তাই একটু জালটা একটু কমায় দিলাম। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখি মাছটা হয়ে গেছে, আর একটু নিচে বসাইছি। বসায় যায় তরকারিটা কড়াইয়ে বসাবো না, কারণ যে কড়াইয়ে মাছ ভাজা হয় সে কড়াইয়ে যদি তরকারি রান্না হয় তাহলে উল্টে না। আর একটা কড়াই আছে সেটা নিচু, সেটা ভালো লাগে না। তো একটু হালকা ভিজা ভিজা ঝোল দিব, তো তাই ভাবলাম যে পাতিলেই বসাই তরকারিটা। তো বসাইছি পাতিলে, গরম হইতে দিছি। ওই যে দেখো এখানে একটু পর পর এসে দেখে আমি কি করি না করি। আর ও এটা দেখতেছে এটা কি, মন বলছে এটা আম। কথা হলো আমি আম খাবো, তো আমটা নামাইছি কারণ ফ্রিজে মাছগুলো রাখবে। আমটা সিদ্ধ করে রাখছিলাম যে আচার বানাবো, তো সময়ই পাচ্ছি না আচারটা বানানোর জন্য। তার জন্য এখন আমটা আগে নিচে নামায় রাখছি, মাছগুলো বড়া হইলে তারপর আমটা রেখে দেবো। তো দেখো তরকারিতে একে একে সব দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ লবণ সবটা দিয়ে তরকারিটাকে কষাই নেব। এই যে একটু ঝুল দিয়ে দিলাম, দেখছো তরকারিটা কষানো হয়ে গেছে। এই যে দিয়ে দিচ্ছি সবটা, ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। আর জানো ঢেঁড়সের তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ঢেঁড়সের তরকারি দিয়ে সবচাইতে সহজ ভাত খাওয়া, মুখে দিলেই গিলা যায়। আর আমার কাছে ভালোও লাগে ঢেঁড়সের তরকারিটা, অনেক ভালো লাগে। আর এখন একইনাও কয়দিন ধরে বলে যে আম্মু ঢেঁড়সের তরকারি আমিও খাই, মানে ও কথা হইলো আমি যা বলবো ও তাই বলে, আমার তো শুনে শুনে। আমি যে আম্মারে কইছি আম্মা আমার কাছে ঢেঁড়সের তরকারি ভালো লাগে, আম্মা কইছিল যে মাছ ভুনা কর আর ঢেঁড়সগুলো ভাজি করে ফেলা। আমি বললাম ভাজি থেকে তরকারিটা খাইলে আমার তরকারিটা খাইলে সবারই ভালো লাগবো, তরকারিটা সহজ, তরকারিটা মজাও হয়, কিন্তু ভাজিটা তো বেশি একটা ভালো লাগে না, আমার কাছে তরকারিটাই বেশি মজার লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো দেখো তরকারিটা জল দিয়ে দিয়েছি বলো করছে, আমি আবার একসাথে দিয়ে দিই, পানি দিয়ে সেরে মাছগুলো দিয়ে দিই। তো মাছটা বসাই দিলাম, তরকারিটাও হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে তো চলো ভাত খেয়ে নেই, তরকারিটাও হয়ে গেছে। একিনে এখনো খায় নাই, একিনে সকালবেলা উঠে আগে বিস্কিট মিস্কিট খায়, আজকে আঙ্গুর ফল খাইছে খাইছে। কিন্তু এখন বলতাছি এখন তুমি ভাত খাও চলো আমার সাথে, কয় না আমি এখন খাবো না, আমি এখন মাছ খাই না। তারপর আবার কি করব, আমার সাথে বসে খাবে। আমি যখন অনেক হাদাহাদি করবো তখন এসে খাবে। ওই যে দেখো খাচ্ছি, অনেক ভালো লাগতেছে, কারণ সকাল থেকে এখনো খাইনি। আজকে ইয়া করতে করতে অনেক দেরি হয়ে গেছে। অন্যদিন তো আম্মা করে সকালবেলা উঠে করে ফেলায়, তো খেয়ে নিই। আবার আমি এখন কয়েকদিন ধরে সব তরকারি খাইতে পারতাছি না, কারণ আমি একটা ওষুধ খাচ্ছি, ওষুধ দিয়েছি তার জন্য একটা সমস্যার কারণে ওষুধ দিয়েছি, তার জন্য সব তরকারি খাওয়া যাচ্ছে না। তো চলো বাইরে যাই।
তো এই যে সব কাজ কাম করলাম আজ।
রান্না বাড়া করলাম। আম্মা বাজারে গেছিলো, ওখান থেকে আসছে। কালকে রাত্রে মাছ আনছিলাম মা, আবার এই মাছগুলো এসে ধুইছে করছে। আমার বলছে আজকে তুই রান্না করে এলাম, এটি ইয়ে করতেছে আম্মা, ওটা করতেছে, আমি এর জন্য রান্নাটা করে ফেললাম আজকে। রান্না করে সকালে আজকে ইয়া করা হয় নাই, নাস্তা করা হয় নাই, রুটি খাওয়া হয় নাই, একেবারে ভাত খাইছি রান্না করে সেরে। তো ভাত খাই সেরে এখানে আসলাম এদিকে একটু হাঁটাহাঁটি করতে। এমনি শরীরটা বেশি ভালো না, এমনি একটু বেশি হাঁটাহাঁটি করা লাগে। আবার আজকে একটু পেটটা নরম হয়ে গেছে ওর, কালকে রাইতে থাকিয়া অনেকবার চেঞ্জ করা লাগছে ওর কাপড়। আচ্ছা, সো আজ এই পর্যন্ত আমার ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।